আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আপনাদের এই যে একটা চার্জার ফ্যান নিয়ে। এই চার্জার ফ্যানটা দেখেন ইন্ডিকেটর জ্বলে, চার্জে লাগাইছি কিন্তু ফ্যানটা কোনোভাবেই ঘোরে না। এই দেখাই যদি আপনাদের, এই দেখেন মানে কোনোভাবেই আর কি ঘোরে না। তো আসলে এগুলা কিসের সমস্যা সেটাই আমি দেখব। তো আমার সঙ্গে থাকলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আসলে এটা কিভাবে মেরামত করতে হয়। তো আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমি হচ্ছে ফ্যানটা খুলে নিছি। এটা হচ্ছে সানকা ব্যাটারি দিয়ে তৈরি এই চার্জারটা করা হয়েছে। আর এই যে তার হচ্ছে সার্কিট, যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে এই চার্জার ফ্যানের, এটা হচ্ছে সার্কিট। তো আমি আসলে এই সার্কিটটা খুলে নেব, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি দেখেন সার্কিটটা খুলে নিছি। তো সার্কিটটা এই পাশটা কিন্তু দেখেন অনেকটাই সুন্দরই আছে, কোনো পার্টস মানে নষ্ট হয়ে বা ই হয়ে যায়নি, তো পুড়িয়েও যায়নি, তো ভালোই আছে দেখা যাচ্ছে। তো আসলে দেখি আগে আমার সুইচের কানেকশনে কি সমস্যা আছে। সুইচের কানেকশনে অনেক সময় এই সুইচ কানেকশনটা ফেটে যায়, ওই রাং ঝালাই যে থাকে সেই জায়গা থেকে কিন্তু ফেটে যায়। তো আমরা আসলে দেখব যে আসলে আসলে ও ধরনের কিছু হয়েছে কিনা সেটা আগে দেখব। বন্ধুরা, আমি আবার প্লাগ লাইনটা এই যে দিয়ে দিয়েছি। তো আমাদের দেখেন ফ্যানটা কিন্তু ঘুরছে না, আমি যদি সুইচ দেই ফ্যানটা ঘুরছে না। তো আসলে আমি একটু ভোল্টেজটা মেপে দেখব যে আসলে কি সমস্যা। ভোল্টেজটা মেপে দেখলে আমার মোটামুটি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে হয়তো। আমি আসলে প্রথমে আমি ভোল্টেজটা মেপে দেখব যে আসলে আমার ভোল্টেজের সমস্যা আছে কিনা। তো আমি ভোল্টেজটা মাপতেছি, দেখুন এই দেখুন এখানে কিন্তু ভোল্টেজ আছে, এই পাশে ভোল্টেজ ভোল্টেজটা আছে, তো এ পাশেও আছে। আমাদের এই সুইচটা ঠিক আছে। তো আমাদের সম্ভবত এই সুইচে এই যে এইখানে থেকে এই যে কানেকশনে এইখানে একটা যে ভোল্টেজ গেছে, এই ভোল্টেজটা মিসিং। তার মানে আমাদের এইখানে এই সুইচের এইখানে আমাদের এই সুইচের এইখানে মিসিং হয়ে গেছে, মানে ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে কিন্তু ফ্যানটা ঘুরছে না। এই দেখেন এখন কিন্তু ফ্যানটা ঘুরছে, ঠিক আছে, এখানে ধরলেই ফ্যানটা ঘুরবে। তো আমাদের এখানে ফেটে গেছে, তো আমরা এখানে একটা তার দিয়ে ঝালাই করে দেব। তো বন্ধুরা, আমাদের এই সার্কিটে যে লাইনটা ফেটে গেছে সেইখানে আমরা একটা এই যে তার নিয়ে নিছি, এই তার দিয়ে আমরা হচ্ছে এই লাইনটা এখানে লাগিয়ে দেব। দেখেন আমি কিন্তু তারটা এখানে লাগিয়ে দিচ্ছি। যেহেতু ফেটে গেছে সেজন্য ওখানে যদি আবারও আমি ওখান থেকে যদি আবার একটু ইনসুলেশন তুলে লাগাই তাহলে কিন্তু আবারও ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। যার জন্য আমি আবার কি করলাম, তার দিয়ে এটা হচ্ছে তার দিয়ে লাগাই দিছি। এখন কিন্তু আমার ফ্যানটা ঘুরবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের দেখাবো সে ফ্যানটা ঘুরছে কিনা। দেখুন দেখুন আমার ফ্যানটা কিন্তু ঘুরছে, দেখুন এই দেখুন ফ্যানটা কিন্তু এখন ঘুরছে। তো বন্ধুরা, আমাদের যে সমস্যাটা ছিল কিন্তু আমি সেই সমস্যাটা সমাধান করে ফেলেছি। বন্ধুরা, আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা লাগিয়ে দেব।
লাগিয়ে দেওয়ার পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের চার্জার ফ্যানটা কিন্তু কাজ হয়ে গেছে। আমরা এখন চার্জার ফ্যানটা যদি চালাতে যাই, দেখেন দেখি এখন চলে কিনা। এই দেখেন, এখন কিন্তু ফ্যানটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ফ্যানটা কিন্তু আগের মতন আবার চলতেছে। তো আমাদের এই ফ্যানটা ফ্যানের কাজটাই ছিল দেখানোর, তো আপনাদের সামনে আমি দেখালাম এবং আমি কারেন্টের প্লাগ দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, দোনোটাই কিন্তু এটা এখন কারেন্টে চলতেছে। আর আগে যে নীল বাতি জ্বলতো, সবুজ বাতি জ্বলতো, এটা হচ্ছে ব্যাটারিতে জ্বলতেছে চলতেছে। তো এই তো আমার ছিল আজকের ভিডিও।